চলো, আমাদের এখানে বনিবানা হলো না, কারণ আমরা বিশ পঁচিশ জন লোক, যেখানে আমরা অন্য এক দোকান দেখতে হবে, কারণ তার বাজিও দেখতেছি। গরুর গোস এটা, এটা তো খাসির গোস, চিংড়ি মাছ।
আমাদের নেওয়া কমপ্লিট শেষ এবং আমরা এসেছি খাবারের উদ্দেশ্যে।
হ্যাঁ চলো আমরা এখন খাবারের উদ্দেশ্যে রওনা করি। চলো আসো, আমরা খাবার খাবারের জন্য যাই। চলো চলো খাবারের জন্য চলো আসো। এই এনতে আসো, দিয়ে আসো, খাবারের জন্য আমরা যাই। গিয়া এখানে কি খাবার পাওয়া যায়। এখন আমাদের খাবারের টাইম, আসলে খাবার বিশ্রামের জন্য আমাদের এখানে। চলো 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 চলো, আড়ো আড়ো। এখন মূলত আমরা খাবারের জন্য যাওয়া লাগবে আমাদের। কিরণমালা, চলো আমরা আসলে মূলত খাবারের জন্য একটি দোকান এই মুহূর্তে খুঁজতেছি যে আসলে খাবার যায় কিনা, সেজন্য আমরা আসলে মূলত আমাদের যে টিমের সদস্যরা খাবারের, চলো একটা আমরা খাবারের দোকানের দিকে এগিয়ে যাই। আর
যে এক মানুষ টাকা পয়সা সিন্নি মিলাদে রেখে দেখে চালের দাম, ডালের দাম, খাসি গরুর দাম, ওরস সিন্নি মিলাদে যিনি যা কিছু শরীক হবেন, মাজারের ভিতরে এক বাক্স, শুধুমাত্র মাজারের ভিতরে এক বাক্স।
আবাসিক হোটেল এবং এই জায়গা দিয়ে আসলে শরিক হবে। আমরা মূলত এখানে মাজারের ভিতরে অনেক গাড়ি ঘোড়া আমরা দেখতেছি, এবং এটা মূলত গেট, মূল গেট, মূল গেটের এই জায়গা দিয়ে আপনার প্রবেশ করে আসলে মূলত এই জায়গায় আসতে হবে আপনার, এখানে আসতে হবে আপনার। আমরা এক এক করে আসলে লোক এই গেট দিয়ে আসলে আসা প্রচুর লোক। আমরা যদি দেখি এখান থেকে, এটা হলো মূলত সেই মাজার। এই মাজার মূলত আপনি যদি কোনো কিছু দেন, এখন এখানে আমরা দূর দূরান্ত থেকে আসলে মানুষ এখানে আসে প্রতিনিয়ত, কেউ দেখার জন্য, কেউ মানত থাকে। আর আমরা এখানে আসছিলাম হয়তো ঘোরাফেরার জন্য। এখানে প্রতিটা লোকই আসলে মূলত যারা কিছু কালেকশনের জন্য বসে থাকে সবসময়। আমরা দেখতেছি আসলে এখন বেলা যত গড়াইতেছে তত মূলত আসলে লোক এখান থেকে চলে যাইতেছে। এখন বর্তমানে লোক ততটা নাইও। আমরা দেখতেছি যে লোক সম্পূর্ণ লোক বাইরে যাইতেছে, এবং আমরা একটি হোটেলে যাব যে বাইরে দেখি কি পাওয়া যায় খাবারের জন্য। এবং এখানে বাইরে তারা সবসময় আসলে মূলত লোক খায়।
এখানে খাবারের দেখাবে আমরা। এখানে একটি দোকানে বল নব্বই টাকা নব্বই টাকা করে আসলে কি জানি বিক্রি করতেছে, কিন্তু আসলে আমরা এই জায়গায় প্রতিটা দোকানেই নব্বই টাকা বলে একটি মাছ আমরা দেখা যায় প্রত্যেক জায়গায়। এখান থেকে আসলে অনেক কিছু নেওয়ার মতো মাল এই জায়গায় আছে, যদি আপনি নেন। আমরা একটি বরিশাল ধানসিঁড়ি হোটেলে যাব, আসলে সেখানে কি পাওয়া যায়। আমরা সেই হোটেলে আসলে বিশ পঁচিশ জন আমরা এখন একত্রে আমরা এখানে প্রবেশ করছি। হোটেলের নাম ধানসিঁড়ি, বরিশাল ধানসিঁড়ি হোটেল। আমরা এখানে আসলে বিশ পঁচিশ জন যাই। খাবার কি আছে? আমরা চিংড়ি মাছ দেখতেছি। বসে দেখি কি কি আছে এখানে। এই
মুরগি দুইবার ভাত, আলুর দম, ডাল।
কত কত চিংড়ি কত? এ আমরা মূলত চিংড়ি মাছ খাবারের আমাদের যে লোক তারা মূলত বসে গেছে প্রত্যেকটা সিট নিয়ে খাবারের। বসো তোমরা সবাই বসো বসো, এক সিরিয়াল দিয়ে বসো।
এনাকে চেয়ার বয়।
আমাদের আমরা এখানে এক ধরনের বাজিও দেখতেছি, গরুর গোস এটা মূলত, এটা তো খাসির গোস, চিংড়ি মাছ। আসলে এক প্রকারে দরাদরি চলতেছে কয় টাকায় খাওয়ান যায়। কত? হ্যাঁ চলো চলো, আমাদের এখানে বনিবানা হলো না, কারণ আমরা বিশ পঁচিশ জন লোক, যেখানে আমরা অন্য এক দোকান দেখতে হবে, কারণ তার সাথে আমাদের বনিবানা হলো না। আমরা এখান থেকে বাইরে অন্য একটি দোকানের খোঁজে, যেখানে কিছুটা সাশ্রয় পাওয়া যায়।
আমার কি আমরা যে আমি মনে হয় যে মানি যত খাইবেন
এবং আবার আমাদের সামনে লই এইসব কমটা কি আর বা
ভাই। কয়টা আছে ভাই আমি ধরে মুখে খাওয়া নাই, বড় মানুষ যেহেতু আপনি।
আমরা চলো খাবারের জন্য এদিক চলো, ভিতরে যেখানে সস্তা থাকবে সেখানে আমরা আছি। আমরা আমরা আরেকটি দোকানে যাব, কারণ ওখানে খাবার আমাদের মন মতন হয় নাই। সেক্ষেত্রে আমরা ওখান থেকে আমরা মূলত সরে এসেছি। আমরা অন্য আরেকটি দোকানের সন্ধানে দেখি, আরেকটি দোকানে যাব আমরা, যেখানে মূলত খাবার কিছুটা সস্তায় পাওয়া যায়। আমরা দেখি কত দূর আরেকটি দোকানে।
আর ছোটখাটো একটি দোকান, হ্যাঁ চলো ঢোকো, এটার ভিতর দেখা যায় কি আছে, এটায় কি আছে। আগে ঢোকো, দোকানের ভিতর খাবারের কি ব্যবস্থা আছে আমরা দেখি, কি কি আছে দেখি। রুই মাছ, চিংড়ি মাছ, ডিম মাছ। আহ চলে গেছে, হইলো না। বিরিয়ানি আসছিল না? আহ কি করবেন, আফসোস। হ্যাঁ হ্যাঁ, বিশ পঁচিশ জন লোক এখানে আসলে যে মূলত তাদের খাওয়াইতে পারবে, হয়তো কিছুটা তার লাভ থাকবে। আমরা কয়েকটি দোকানের সামনে আর একটি কয়েকটি দোকান দেখা লাগবে আমাদের, দেখা যাক। আমরা আমরা এই জায়গা থেকে যদি আমরা যাই, কারণ বহুত দূর আমরা এখানে ফির আবার থামা হইলো।
দশ বিশটা কম বেশি লেগে হাড়াহাড়ি হাঁটতে হাঁটতে শরীরটা ক্লান্ত হয়ে যায়।